যশ ও নুসরাতের সংসার ভাঙার পেছনে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি নতুন স্ট্যাটাস পাওয়া গিয়েছে কলকাতার জনপ্রিয় নায়িকা Nusrat Jahan এর। মঙ্গলবার এগারোটা একান্ন মিনিটে নাকি পোস্টটা করা হয়। কাজের ক্ষেত্রে মানুষের সমালোচনাকে উপেক্ষা করার পরামর্শ দিয়েছেন এই অভিনেত্রী। আর সেখানে তিনি লিখেছেন, আপনি যখন ভালো কাজ করবেন তখন লোকেরা আপনার সমালোচনা করবে, ঠিক আছে, এটা একটা সাধারণ অভিজ্ঞতা। তবে খারাপ কাজ করলেও কিন্তু প্রশংসিত হতে হয় না, বরং সমালোচিতই হতে হয়। অভিনেত্রী কাকে উদ্দেশ্য করে এই পোস্টটা করেছেন সেটা এখনও নিশ্চিত নয়। বেশ কয়েকদিন ধরেই অভিনেতা যশ দাশগুপ্তর সাথে তার সম্পর্কের টানাপোড়েন চলছে। যশের সাথে নাকি তার সম্পর্ক ভেঙে যাবে, কিন্তু কেন যশের সাথে নুসরাতের সম্পর্কটা ভেঙে যাবে? টেলিপাড়ার সূত্রের খবর বলছে যে নুসরাত ও যশ আগের মতো একসাথে হাসি ঠাট্টা করে না, তাছাড়া কোথাও একসাথে ঘুরতেও যায় না। কয়েকদিন আগে শপিং মলে গিয়েছিল, আর সেখানে তাদের বৈরিতা সকলের সামনে আসে। টেলিপাড়ার একটা সূত্র বলছে যে নিখিল জৈন নাকি অভিনেতা যশ দাশগুপ্তকে কিছু একটা বলেছে, আর সেখান থেকেই এই দম্পতির সংসারে অশান্তি শুরু হয়। তো বন্ধুরা, অভিনেতা যশ দাশগুপ্তকে নিয়ে তোমাদের কি মতামত? যদি নুসরাতের সাথে সত্যি সত্যি যশের সম্পর্কটা ভেঙে যায় তাহলে এ নিয়ে তোমাদের মতামতটি কমেন্ট বক্সে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।